কোন সাবস্ক্রাইব করে চ্যানেলটা।
সবার সাবস্ক্রাইব করুন ক্যামেরা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম। রহমতের কালাম আল্লাহ আমানু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি।
আল্লাহ রাখতে বালা, আল্লাহ তাওয়াক্কালতু বালা, সারাদিন বালা দিন ইসলাম হাক্কু।
তো এই যে আজকে আবার আইছি বাড়ি দিয়ে যে ফাউন্ডেশন জোড়াই করবার। এই যে দেখুন প্যাক, এই মেশিন দিয়ে প্যাক জোড়াই করে।
মেশিন দিয়ে প্যাক জোড়াই করে।
না সরি, ভুল হয়েছে, মেশিন দিয়ে প্যাক জোড়াই করে না, প্যাক দিয়ে বলটা জোড়াই করে।
আজকে আইলাম, বক্তব্য দিলাম,
তো এই যে দেখুন বলটা এই যে ফেলাইছি। তো ওই দিনকে এই যে আমরা ফাউন্ডেশন করে থেকে গেছিলাম যে, তো এই যে আজকে এটা করবো এখন।
আজকে এটা করবো। আল্লাহ রাস্তার কাছে ভরসা। বল্লা কাটনি করি নেই, আজকে আইলাম নতুন।
তো ফাইনালি গাইস খাওয়া দাওয়া টাইম হয়ে আইলো। তো এই যে দেখতেছুন এহানি কাম করলাম, এই যে পেগের চূড়াই। তো এই যে আঙ্গর বড় মিস্ত্রি দেখতেছুন, তো আনাগর জুলকে ওই পেগ দিয়ে ঘর গাঁথার নাগে ঘর বানার নাগে যে মিস্ত্রির অনলাইনে কেলেম করলেই পাবেন,
ভাই আমারে অনলাইনে কেলেম কেলে পাবেন, সব জায়গাতে পাবেন। জিনু যাবার কোনো নিয়ে যাবো, গাড়ি ভাড়া আনে কর, গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া ফেরি নেবেন, মোটামুটি কাম করে দিবেন।
গাড়ি ভাড়া ফ্রি, কাম করে দেবেন। আমার অনলাইনে জোড়াই, প্যাকেট জোড়াই।
তো খালি নতুন চাচার খবরটা নেই, কীরকম কাম করলো, কীরকম কষ্ট হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই সবাই চাচা হাত পা ধুইতাছে, আইতাছে, দিই চাচার কাছে শুনি কি খবর চাচার। তো এই যে চাচা আইতাছে। তো চাচা আজকে যে কাম করলেন বাবু কি লাগলো,
কোন কাম তো হে মজার রাত,
কষ্ট কিরম হয়েছে?
কষ্ট তো হবো, বলদার কাম এল্লা মেলা না, কোন কাম আছে।
খাওয়া দাওয়া টাইম হয়ে আইছে, তো এনকা খাবার যাবো সবাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া টাইম হয়েছে, সবাই খাওয়া যাবো।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলো সাবস্ক্রাইব, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব না কোন সাবস্ক্রাইব করবার,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
হ্যাঁ কোন।
আল্লাহ খোদা হাফিজ। সুন্দর কাম হয়েছে।